রুডিকে হারিয়ে পরমা অকশনে জিতে যায় আর লাবণ্যজের ফ্যাক্টরি কিনে নেয়। সেখানে পরমা দীপার একটা পোস্টার দেখতে পেয়ে বুঝতে পারে এই গোটা ঘটনার সঙ্গে সুদীপার সম্পর্ক রয়েছে। অন্যদিকে জাল ওষুধের কারবারের লিড পেয়ে রুডিকে আদিত্য অ্যারেস্ট করে নিয়ে যায়, কিন্তু রুডি মিথ্যে প্রমাণ দিয়ে বেল পেয়ে যায়। এরপর ভাড়ার গুন্ডা লাগিয়ে আদিত্যকে রুডি অ্যাটাক করলে সুদীপার মাথায় আঘাত লাগে। সুদীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর ডক্টর বলে অপারেশনের জন্য চল্লিশ লাখ টাকা লাগবে। অন্যদিকে পরমা নানাভাবে চেষ্টা করে বাকিদের সাথে টাকা জোগাড় করার জন্য। নিজের সব গয়না বিক্রি করে সুদীপার অপারেশনে টাকা জোগাড় করে। এরপর রুডি আদিত্যর আরেক ভাই অনির্বাণকে বিপদে ফেলে দেয়। সুদীপা রিতমের মিথ্যে ছবি দেখিয়ে দাবি করে যে সুদীপার সাথে রিতমের সম্পর্ক ছিল, কিন্তু বাড়িতে এসে এই নাটক করতে গিয়ে অনির্বাণ ধরা পড়ে যায় সবার কাছে। রিতমও বলে সে সুদীপাকে ভালোবাসে ঠিকই, কিন্তু এরকম ছবি সে কখনো তোলেনি। ওইদিকে পরমা লাবণ্যর পুরনো অ্যালবাম খুঁজে পায় আর সেই অ্যালবামে সবার ছবি দেখে সুদীপার আসল পরিচয় জানতে পারে, আর রূপা যে ওর মা সেটাও বুঝতে পারে সে। তাই সবাই ঠিক করে রূপাকে নিয়ে আসবে, কিন্তু তার আগেই রুডি রূপাকে কিডন্যাপ করে। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টায় রূপা গাড়ি থেকে পড়ে যায়, মাথায় আঘাত পায় সে। রুডিকে অ্যারেস্ট করা হয় আর রূপা বাড়িতে ফিরে এসে একে একে সব কিছু জানাতে থাকে। তার দুই মেয়ের নাম বলে সুদীপা আর সুরূপা। গলার লকেটের কথা মনে পড়ে পরমার। সবার মধ্যে ভুল বোঝাবুঝি কেটে যায় আর এইভাবেই শেষ হয় আমাদের প্রিয় অনুরাগের ছোঁয়া।